সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা বা স্বাস্থ্য সচেতন করে তোলা। আজকে আমরা জানব পুদিনা পাতার চা খেলে কি কি আমরা উপকার পেতে পারি। পুদিনা পাতা আমরা অনেকেই চিনে বা এই পুদিনা পাতা আমরা সালাদ হিসেবে এবং রান্না বান্নায় ব্যবহার করে থাকি। তবে এটি দিয়ে চাও খাওয়া যায় এবং কয়েকটি উপকারও পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেই এই পুদিনা পাতার চা খেলে কি কি উপকার পাওয়া যায়। মাথা ব্যথা সারাতে পুদিনা পাতার চা। যাদের মাথা ব্যথা রয়েছে বা সাইনাসের প্রবলেম রয়েছে, দিনে দুই একবার মাথা ব্যথা উঠে, মাথা ব্যথায় অস্থির, তারা এই পুদিনা পাতা দিয়ে চা খেয়ে ফেলেন। দৈনিক সকালে এবং রাতে পুদিনা পাতা দিয়ে ভালো করে চা খেয়ে নিন, এই মাথা ব্যথা থেকে অনেকটাই রেহাই পাবেন। সর্দি হলে এই পুদিনা পাতার চা। যাদের সর্দি লেগে নাক শ্বাস প্রশ্বাসের জন্য বন্ধ হয়ে যায় বা অনেক সময় শ্বাসকষ্ট হয়ে থাকে, সেই সময় যদি পুদিনা পাতার এক কাপ চা ভালো করে খেতে পারেন, অতি দ্রুত আপনার এই নাক বন্ধ হওয়া থেকে রেহাই পাবেন, শ্বাস প্রশ্বাসের সমস্যা থেকে রেহাই পাবেন। অথবা এই পুদিনা পাতা পানিতে জাল করে এই পানির ভাবটাও নিলে আপনি রেহাই পেতে পারেন। পুদিনা পাতার আরও বেশ কিছু উপকারিতা রয়েছে। পেটের হজম শক্তি বা পেটের যে কোনো সমস্যা সারাতে এই পুদিনা পাতার চা। পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস, যা পেটের যে কোনো সমস্যা সমাধানে খুবই দ্রুত কাজ করে। যারা হজমের সমস্যায় ভুগে থাকেন বা পেটের যে কোনো সমস্যায় ভুগে থাকেন, তারা যদি সকালে এবং রাতে খাওয়ার পর এক কাপ ভালো করে পুদিনা পাতার চা খেতে পারেন, এভাবে 15 দিন খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি সহ পেটের যে কোনো সমস্যা লাঘবে খুবই দ্রুত কাজ করে এই পুদিনা পাতার চা। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই পুদিনা পাতার চায়ের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।